এত সুন্দর মনোরম পরিবেশ কোথায় পেলাম? রোদে চকচক চকচক করছে সব কিছু, পাখির ডাক, কবুতরের ফরফর শব্দ, সব কিছু আসলেই ছিল অসাধারণ অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এটার ভিতরে আমার ছেলের কাপড় চোপড়। বাবা আসছে আজকেও, ডাক্তার বলছিল একদিন পরে আর কি আসতে, তো আজকে আসছে ডাক্তার দেখানোর জন্য। বলছিলাম এমুক দিয়ে আসতে, এখান থেকে বেশি দূরে না, পাঁচ মিনিট টাইম লাগে। তো মা আবার খিচুড়ি দিয়ে দিচ্ছে, যত টিফিন বাটি আছে সব এখানে করে গেলে দেখা যাচ্ছে এটা ওটা দিয়ে দেয়। এখানে আছে হলো পুঁইয়ের ফল আর দুধ কচুর পাতা। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, মা বলছে কাক। এখানে হলো বেসন মনে হয়, হ্যাঁ। আর এখানে আছে কিছু লেবু, লেবু মানে আবার বাড়িতে এটা ওটা চাষাবাস করে দেখা যাচ্ছে। মা বলছে কাক, একটু কিছু খাইলেও ওটা আর কি আগে রান্না করে দিয়ে দেয়। তো মা আছে জন্য হয়তো বা ওই কষ্টটা বুঝতেছি না। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। আমার বাবা মার জন্য দোয়া করেন, বাবা যদি অসুস্থ আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো এখন আসছে বাবা, নিয়ে যাব আমি ডাক্তারের কাছে, নিয়ে আসো দেখাই, আজকেও ড্রেসিং করাবে, অনেক কষ্ট পাবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবা মার জন্য। পৃথিবীতে যার বাবা মা নাই তারাই ভালো জানে সেই সন্তানেরা বাবা মার মানে আকাঙ্ক্ষাটা কতখানি শরীরের জন্য দরকার, মানে কতখানি খারাপ লাগে আর কি। সাপোর্টের মানে একটা বট গাছ, বট গাছ না থাকলে অনেক ঝড় তুফান তখন ওই বাচ্চাদের শরীরে আর কি আসে, তখন বহন করতে হয়। আর সে সময় কিন্তু বোঝা যায় বাবা মার শব্দটা। তো আল্লাহ হায়াত দারাজ করুক, পৃথিবীতে যত বাবা মা আছে সব বাবা মাই যেন সন্তানদেরকে সুন্দরভাবে মানে পাশে থাকতে পারে এবং সব সময় আল্লাহ যেন সুন্দরভাবে সব কিছু ঠিক রাখে, এটাই হলো কথা।
আসলে সত্য কথা, বাবা মা কিন্তু একটা বট গাছ, আর এই বট গাছগুলা যখন থাকবে না সেই সময় আমরা কিন্তু বুঝতে পারবো দিন কাকে বলে, রাত কাকে বলে। প্রতিটা মুহূর্তই চোখের পানি ফেলালেও খুঁজে পাবো না সেই শব্দগুলো। তে বাবা মা থাকতেই আমরা সেই সম্মানটা দেই, সে ভালোবাসাটা দেই, সে ভালোবাসার জায়গাগুলো ঠিক রাখার চেষ্টা করি। তো এই তো দেখেন, আমি বলেছিলাম গতকালকের ভিডিওতে যে আমার আব্বা একটু অসুস্থ।
তো যাই হোক, ডাক্তার বলেছিল আজকেও আসতে, তো সরাসরি গাড়ি নিয়ে এখানে আসছিল। তো আমি আর কি রেডি হলাম, রেডি হয়ে আর কি আব্বাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। তো হসপিটালের কিছু সময়ের দৃশ্য, যদিও বাবাকে দেখানো হয়েছে ডাক্তার, আমি তখন ডাক্তারের কাছে ছিলাম। আর হলো ভিতরে যখন নিয়ে গেল, তো সঙ্গে আমার কাকাও আসছিল আজও। তো কাকা আর কি নিয়ে গেছে ভিতরে, নিয়ে ড্রেসিং করাইছে, তারপরে কিছু পরামর্শ দিয়েছে, কথাবার্তা বলছে, মানে টক জাতীয় খাবার বেশি বেশি খাওয়াইতে বলছে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘাটা। আর ড্রেসিং করালে জানেনই তো কি অবস্থা হয় রোগীর। তো আজও ওই একই অবস্থা, বা মনে হচ্ছে জানটা নেই। তো তারপরে অনেক কষ্ট, অনেক খারাপ লাগলেও এখন কিছু করার নেই, যে জিনিসটা আল্লাহ পাক দিয়েছে সুস্থ হতে হবে, সেটা আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ তো ধৈর্যর পরীক্ষা নেয়, ধৈর্য আমাদের ধরতে হবে, আর অধৈর্য হওয়ার তো এখানে কিছু নেই। এটা কিন্তু মানুষ দেয়নি। আজ যদি মানুষ আপনার শরীরে একটু আঘাত করে, একটু টাচ করে, তাই আপনি মানে রাগটা কোথায় উঠবে সেটা আর কি ভাবার বাহিরে। কিন্তু যখন আল্লাহ পাক কোনো সমস্যা দেয় আমাদের শরীরে হোক, সংসারে হোক, যে কোনো বিষয় নিয়ে, আবাদ ফসল হোক, সমস্যা দিলে তখন আমরা কিন্তু ওই জিনিসটা কাউকে দোষারোপও করতে পারি না, কারো উপরে ওই লাঠিটা উঠাতে পারি না। তো আমাদের সবচাইতে কাজ মানে ইম্পর্টেন্স কাজটাই হলো ধৈর্য। ধৈর্যশীল হয়ে আমাদের চলতে হবে, কারণ জীবন মরণ কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ তাআলার হাতেই। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটাই করে মঙ্গলের জন্যই করে। তো এই তো দেখেন, আমি যখন আব্বা ডাক্তার মানে নিয়ে আসলো চেম্বার থেকে, নিয়ে আসার পরে আমি সুন্দর করে গাড়িতে উঠাই দিলাম। আমাকে যদিও বলছে, তো আমাকে বলছে যাওয়ার কালে যে বিটি চলো তোমাকে আগে বাসাতে নেমে দিই, পরে আমরা যাব। তো আমি বলছি যে না, আবার যাবেন আসবেন, আপনারা চলে যান, আমি একটু এখানে আসি। তো হসপিটালের মধ্যে একটু ভিডিও শ্যুট করছিলাম আমার পুচকিটাক নিয়ে। তো এ পর্যন্তই ছিল আমার ভিডিওটা। তো পরে যখন চলে আসলাম, এখন ইফতারের আয়োজন টুকটাক কিছু না করলেই তো নয়। আমার বড় ছেলেটা রোজা আছে, তাই টুকটুক করে আয়োজন এটা ওটা করছিলাম। শরীরটা যদিও ভালো লাগছিল না, তারপরেও টুকটুক করে এটুকু টুকু একটু চেষ্টা করলাম কিছু করার। ইফতারের সময় বিশেষ করে কোনটা বেশি জরুরি, মানে শরবতটা বিশেষ করে জরুরি। শরবতটা, ঠান্ডা কোনো খাবার আর মিষ্টি খাবার খেলে অবশ্যই ক্ষতি, তৈলাক্ত খাবার। তো আমি কম তেলে চেষ্টা করি কিছু ভাজার। তো সেটা আর কি করছিলাম, বেগুন মানে পেঁয়াজি করছিলাম, মুসুরির ডাউলের আলুর চপ করছিলাম, বেগুন চপ করছিলাম, আরও কিছু করছিলাম ধনিয়া পাতা দিয়ে।
মানে পেঁয়াজি করছিলাম, এগুলো আর কি ইত্যাদি ইত্যাদি। তাছাড়া একটু টুকটাক ইফতারের শরবত এটা ওটা ছিল, তো এগুলা দিয়ে আমরা আর কি সেরে নিয়েছি ইফতার, আমরা মা ছেলে। আমার এই ছোট্ট ভিডিওটির সঙ্গে আপনারা কে কে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুনদের পক্ষ থেকে অবশ্যই একটা কথা, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।